ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়াদি বিবচক্র দেবতা আসন পেশন বিনিয়োগ পিত্তিং ত্যাধীতা লোকা দবিত্তাং বিশ্রীণাং ধীতা তঞ্চমং ধারায় নিত্য কুরুচাসনম বামে গুরুভ্যায় নমো দক্ষিণে গণেশায়। ওম কর্তব্য গণেশ সাধারণ সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা করবারে। ওম পূর্ণাং ওম পূর্ণাং ভবন্তু বুদ্ধন্তু ওম পূর্ণাং ভবন্তু বুদ্ধন্তু ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং। ওম তৎসদদ্ধ মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চম শুভ্রকান্তি কুচভরণাঙ্গি সঙ্গে সঙ্গে সকলাং মাতৃ নমঃ। এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে ওম শ্রী বিষ্ণুভায় নমঃ।
জুম করে তাহলে হবে, এই তো সব আমার
ইদং ফলমিষ্টান্নং নৈবেদ্য ভগবান। ওম শ্রী শ্রী সরস্বতী দেবী সরস্বত্যৈ নমঃ। ইদং মিষ্টান্নং নৈবেদং ফলমিষ্টান্নং নৈবেদ্য ভগবান শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। ইদং পুষ্পাচমনীয়ং ওম শ্রী শ্রী সরস্বতী দেবীভ্যো নমঃ।
আমি আপনাকে বলবো পরে।
ইদং স্থানীয় জলং ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
ঠিক আছে, দেখে আপনাকে জানাচ্ছি।
ইদং বস্ত্রং ইদং বস্ত্রং ওম শ্রী শ্রী সরস্বতী দেবীভ্যো নমঃ।
পরিষ্কার করছি দাদা, আমি জানাচ্ছি আপনাকে।
ইদং পুষ্পং ইদং সরস্বত্যৈ নমঃ। ইদং বস্ত্রং ওম ঐং সরস্বত্যৈ। ওম ওম পদ্মদানি ওম সাহা সরস্বত্যৈ সাহা।
ওম ইদং মধুপর্কং ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। ইদং অর্ঘং ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। ঈদে গন্ধপুষ্পে এষ সচন্দন ওম শ্রী।
একটা বসার জায়গা দিতে হবে।
ধর, হাতটা দাও। ঠিক করে ধরবে। বলো অ।
অ
হ্যাঁ, বলো আ।
আ
হ্যাঁ, বলো হস্যই,
হসই
দীর্ঘই।
বিজয়
আচ্ছা, এবার এখানটা একটু এবিসিডি লিখে নাও। দাঁড়া, একে চন্দ্রটা লিখে দিই আগে। বলো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক।
হ্যাঁ, লেখো A
A
B
B
C
C
D
D
E
E F.
F. বাস, এই তো।
ওয়ান টুটা লিখে নি।
এবার ওয়ান টু ধরো, one
One
two
two three
three four
four
five six seven.
five six seven.
হ্যাঁ, ক
ক
খ
খ
গ
গ
ঘ উমা।
ঘ ঙ।
বাস,
নমস্কার করো, রাখো, রেখে দাও, নমস্কার করো।
দাও, চাপিয়ে দাও,
ওখানে রেখে দিই।
একটু দেখো।
রেখে দাও, রেখে দাও।
হুম।
ওম নমঃ শিবায়, শিবায় সন্ধ্যায়।
ওম
তো আমার আমার বাড়িতে আমার মায়ের কলেজে যাবো পুজো দিতে।
এতে গন্ধপুষ্পে ওম শ্রী শ্রী সরস্বতী নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দনম দেবীভ্যো। এই ফুল সেটা তোমরাও দিতে পারতে।
হাতে না, ওই দেখ, নাই না, সাইডে একটা।
হ্যালো ফুল দাও।
ওম ভদ্রকল্লৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম অর্ঘং পুষ্পাঞ্চ নৈবেদ্য মাল্যং গন্ধানুলেপং লেপং কল্যাণং কুরু মে সদা। কয় থালাটা কই? ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
ফেলোনি ফেলোনি।
হাতটা হাতটা এদিকে এদিকে আমার দিকে তাকা, হাতটা এরকম থাকবে আর ঠাকুরের দিকে মুখ করে।
হ্যাঁ বাবা,
মাথা হেঁট করে প্রণাম করো সবাই। মাথা হেঁট করো, এখানে মাথা ঠেকাও, মাথা ঠেকাও, সবাই মাথা ঠেকাও।
করো করো করো।
হ্যাঁ, মাথা ঠেকিয়ে প্রণাম করো। হ্যাঁ।
হুম।
তাহলে হ্যাঁ হ্যাঁ
গত বছর থেকে স্টার্ট করেছি।
চরণমিত্র নাও, হাতে করে একটু করে নেবে, খাবে, পায়ে ফেলবে না,
এই যে এভাবে কোষ করো, এভাবে কোষ করো।
এদিকে তাকাও। এই এই তলায় হাত দেবে, এই ওপরে হাত দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
পায়ে ফেলবে না।
বাটি করে, বাটি করে তলায় হাত দাও, হ্যাঁ,
বলে এ এই তো হাত গো।
এক ফোঁটা, হ্যাঁ নাও, খেয়ে নাও, জিভে খেয়ে নাও।
খাও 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 খাও।
দিয়ে মাথায় ঠেকিয়ে নাও।
এক ফোঁটা, হ্যাঁ নাও, খেয়ে নাও,
মাথায় ঠেকো, মাথায় ঠেকো, মাথায়।
খেয়ে নাও, খেয়ে নাও,
খেয়ে নাও, জিভে দাও, জিভে দাও, বেশি নয়, একটুখানি।
দিয়ে মাথায় মুছে নাও।
হ্যাঁ, এক ফোঁটা, হ্যাঁ জিভে দাও,
দিয়ে মাথা মোছো।
হ্যাঁ বেশি নয়, পায়ে ফেলবে না।
কৃতিকা দিদি হাত দুটো
সবাই নিয়েছো? তুমি নাও।
আসলেই না বাড়ির দিকে হাই কলেজ চ স্কুল চ আসিন চালা
পায়ে ঢাকা দিয়ে বসো সবাই,
শোনা পায় পায়ে ঢাকা।
পায়ে ঢাকা দিয়ে বসবে।
প্রথম যেতে হবে না, বসো, পায়ে ঢাকাটা দিয়ে বসো।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি এব, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।
ওই জন্যই তো আলাদা করে নিল।
না,
আসনটা
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম ভদ্রকল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ওম ভদ্রকল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং সরস্বত্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
দেখছো আলতা
এখানে খাতায় চকে লেখা যায় না।
ওম।
ওম।